এই আজিম।
হ্যাঁ।
এই জায়গাটা তো দেখা যায় ভালোই শুটিং এর লেগে, নামোই না।
এই লামো, লামো, এদিকে শুটিং করলে খুব ভালো হবে। হ্যাঁ, হ্যাঁ, লামো, লামো। এদিকে আসেন, এদিকে আসেন।
এদিক দিয়ে একটু।
এদিকে, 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 এদিকে দাঁড়াও।
হ্যাঁ।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। গোল করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
আচ্ছা, আজিম।
হ্যাঁ।
তাহলে আমরা যেহেতু জায়গায় উপস্থিত করছি শুটিং এর জন্য, তাহলে আমাদের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারে একজন নায়ক দেওয়া লাগবো।
হ্যাঁ।
তা নায়কটা কারে দিলে ভালো হয়? কার অভিনয় ভালো?
রফিকুল মেরে দিলাই।
আপনি কিতা কইন?
হ্যাঁ, আমরা তো উনিরে লই আরো অভিনয় করছি, খুব চমৎকার অভিনয় করে। উনিরে দিয়ে এই ফেস দিল।
হ্যাঁ।
আরে আপনার না করলে হইব নাকি? আপনার 10 জনে যে আপনার একটা জিনিস চাইতেছে, আপনি না করলে হবে নাকি?
আরে ভাই, অভিনয়টা এটা আপনি সুন্দর করে করুন।
আপনি ছাড়া
আমরা এটা হ্যাঁ, আমরা সাপোর্ট করি আর কি ভাই।
আপনি ছাড়া হবে না, এটা করেন,
আচ্ছা, এখন আপনারা বলতেছেন ঠিক আছে, এখন তো আমি তো না করে পারি না, তে আমার একটু জরুরত চলে আসছে।
কি জরুরত?
আমার একটু প্রস্রাব করতে হবে।
আচ্ছা, সমস্যা নেই, প্রস্রাব করেন।
আচ্ছা, আপনারা একটু দাঁড়ান, আমি একটু।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
চশমা তো একটা লইছো একের, অভিনয় আজকে উঠবো তোমার।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনি প্রস্তুত নাকি?
হ্যাঁ, আমি প্রস্তুত।
অভিনয়টা একটু সুন্দর করে করবেন, আপনারে দিয়ে তো আমরা আশা ভরসা নেই। মানে আবার কি হয়েছে?
কি হইলো? ভাই, আমার তো তল পেটটা ব্যথা করতেছে ভাই, মনে হইতেছে পায়খানা যাওয়ার লাগবো।
হ্যাঁ?
পায়খানা যাওয়ার।
পেটটা তো ফুলা ফুলা লাগে। আচ্ছা, যান, যান, যান।
যাইতাম ভাই।
যান, যান।
আচ্ছা, ঠিক আছে, যান, যান।
চালু আসেন।
ভাই, আপনার লাগি তো আমরা বইয়ের কারণে সময় যাইতাছে।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আইন।
600 টিয়া রোজ কামলা। কাজ কামের সময়। এখন আমারে কয় অভিনয় করতাম। আর এক ইয়ার মাঝে কইতাছে আমারে 50,000 টিয়া দিব। হ্যাঁ, হেইনো আমি অভিনয় করি না। মানে এইনো মাগনাইতে আমি ইয়া করতাম গা যায়া। হ্যাঁ, খায়া আমার কোনো কাম নাই, গিয়া একটা সল ধরে আইলাম আরি। ভাইয়ারা বুঝছইন নি? একটা সল ধরে আইলাম আরি। এইভাবে চলা লাগবো দেশটা আমাদের। এই জায়গাটা তো সুন্দর, এই জায়গাটার মধ্যে বইয়া একটু জিরাই জিরাই জুড়াই যায়, মোবাইল চার্জটা যাই দিই, অবস্থাটা কিতা। এটা সময় নেই আমার।
এই বাসির ভাই।
হ্যাঁ।
এই লোকটা বুঝছো যে বাথরুমের কথা কইয়া গেল, মানে একটা কুতান দিলে তো আগা হয়ে রে। ধরো 10 মিনিট হইলে তো, এই যে 1 ঘন্টা হয়েছে গেছে, ওখানে এটা তো বুঝতে পারতাছি না ভাই।
আরে মিয়া, লোকটারে দেখতে দেখা যায় চুরের নাক চুরের মুখ।
হ্যাঁ?
এর ভাবটা বেশি ভালো না।
এই ডাইরেক্টর সাহেব।
এক কাজ করো, এরে দেখেও তো, আমার আর ভালো লাগতেছে না।
আই যাই, যাই, যাই।
দেখে গেছেন?
যাই, দেখে, দেখে।
এ বেটা।
হ্যাঁ।
নবাবের ঘরে নবাব যেন কিতা রে, একটু আয় বেটা, দেখছেন?
আগুয়াইছান দেখিছেন?
পোলারে ধর।
এ বেটা।
এ অভিনেতার ঘরে অভিনেতা।
অভিনয় করতে আইছস না মোবাইল টিপতে আইছস? সুরের উপরে সুরের আগে। আগে জুতাই দে বাইরে, জুতাই দে। বাইরে, বাইরে, বাইরে।